লেডি শান্ত
হুম।
শান্ত, আজকে আমার আনন্দ লাগতেছে এই জন্য আজকে একটা নাইনটি হয়তো আমি সবাই যারা কাজ শিখতে চায় তাদেরকে হয়তো বোঝাইতে পারবো। একটা নাইনটির মধ্যে যা যা করতে হয়, মেজারমেন্ট, মার্কিং সব হয়তো আমি আজকে বোঝাবার চেষ্টা করব। এর আগে আমি তিন চার দুই তিনটা ভিডিও আপলোড করছি, নতুন চ্যানেল, তাই হয়তো আমার অনেক ভুল হয়েছে। আমি এটা চেষ্টা করব ঠিকমতো আপলোড করার জন্য। আপনারা সবাই আমার চ্যানেলটা ফলো করবেন। তো আসো, চালু করো। আপনাদেরকে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। এখানে সবগুলো ডিটেলস দেওয়া থাকবে। আর এই কাজটা এটা এটা যদি আপনারা একটু ভালো করে দেখেন তাহলে যা ব্যক্তি কাজ জানে না, কোনোদিন দেখে না, সেইও আজকে আমার এই ভিডিও দেখে আশা করি একটা নাইনটি কিভাবে বানাতে হয় ওটা শিখতে পারবে। তো দেখো, আমি একটা নাইনটি ভিডিওটা একটু নাম্বা হবে যদিও, কারণ এটার মধ্যে পুরো একটা নাইনটি ডিটেলস আমি তুলে ধরব। শান্ত, আমার একটা নাইনটি লাগবে দে তিরিশ সেন্টি, নাইনটি লাগবে দে তিরিশ সেন্টি। এখন এই তিরিশ সেন্টি আমি দেখো তিরিশ সেন্টি একটু উপরে আসো, তাহলে আমি এখানে ডিটেলস বুঝাই দিই। আমি এখানে দেখে শর্ট একটু সহজ হওয়ার জন্য লিখে রাখছি। এখানে দেখো, এটা হচ্ছে হান্ড্রেড এম এম Trunking, ঠিক আছে। তারপরে আমার নাইনটি লাগবে যে কত, এই দেখো এখানে এটা দেখো নাইনটিটা লাগবে যে আমার তিরিশ সেন্টি, অর্থাৎ তিনশো এম এম, ঠিক আছে। তো এটা আমার কিভাবে মার্কিং করতে হবে আমি এখন দেখাচ্ছি। এই যে টাঙ্কিনের মাথা দেখছো, ভালো করে দেখো, লেখাগুলো একদম ক্লিয়ার দেখা যায় মতো।
হুম।
এই যে আমার এখান থেকে লাগবে যে তিরিশ সেন্টি নাইনটির মাথা, এই যে, ঠিক আছে। ওইটা আমি এখান থেকে টাঙ্কির মাথার থেকে মার্কিং করব। আমি এই যে মার্কিং করছি, এই দেখছো কত, তিনশো মার্কিং করছি।
তিনশো।
ওইখান থেকে আবার আমি কি করব, এই যে আমার ট্রাভেলা পয়েন্টটা যেটা স্পেস, এই এটা, হ্যাঁ, এই পয়েন্টটা আমি কত লাগবো ওইটা আমার হিসাব করতে হবে। যেখানে কেউ এটা এটা হিসাব করে বাইর করতে হবে আপনার কত কি হচ্ছে। তাইলে আমি তিনশোর মার্কিং করে ওইখান থেকে এই দেখো, হুম, এটা পয়েন্ট হচ্ছে তো আমার কত, একশো।
হুম। হুম।
আমি একশোকে যদি একশোকে এখানে এই দেখো এক হান্ড্রেডকে এখানে গুণ দিছি, কোথাও দিই নাই, দেখো হান্ড্রেড হান্ড্রেডের একটা, হ্যাঁ, টাঙ্কিংকে যদি আমি গুণ দিই গুণ সেভেন, ঠিক আছে? এটা আমার কাছে রেজাল্ট আসবে, এটা আমার কাছে রেজাল্ট আসবে কত? সেভেন, ঠিক আছে? তো এখানে সাত সেন্টি, এখানে কত? আমি সাত।
সাত সেন্ট
তাহলে আমার ট্রাঙ্কিংটা আছে কত? হান্ড্রেড।
হান্ড্রেডের
তাহলে সাত যোগ কত?
দশ
দশ, তাহলে সমান হবে কত?
সতেরো সতেরো সত্তর
সতেরো। ওকে, হুম, তাহলে হবে সতেরো। এই দেখো আমি তিনশো থেকে সতেরো মাইনাস দিছি,
হুম
ভালো করে দেখো। এই যে আমি প্রথমে মার্কিং নিছি তিনশো, ঠিক আছে? আমার তিরিশের নাইনটি লাগবে, ওইখান থেকে আমি এই সতেরো মাইনাস দিছি, তাহলে আছে তেরো। অ্যাকচুয়ালি এটা লাগে না, এই তেরোর থেকে আমি কি করব, স্টার্ট করব। এই দেখো তেরো সেন্টির থেকে আমি এই মার্কিং করা স্টার্ট করব, এই নাইনটি মার্কিংটা কি করব, স্টার্ট করব। তাহলে আমার অটোমেটিকলি চলে আসবে এই এই মার্কিংটা দেখছো, এটা এখান থেকে আমি মার্কিং স্টার্ট করব একটা নাইনটির জন্য। এর আগে আবারও বলতেছি, এখানে এই হিসাবটা করে নিতে হবে, দশ সেন্টি টাঙ্কিং গুণ দিতে হবে সাত দিয়ে, ইন্টু সাত দিয়ে দিলে এটা পয়েন্ট আসবে সেম কত, সাত, সাত সেন্টি, এর সাথে অ্যাড করতে হবে দশ, তাহলে হবে সতেরো। সতেরো মাইনাস দিয়ে যেখান থেকে আপনার মেজারমেন্ট আসে ওখান থেকে নাইনটিটা স্টার্ট করবেন, ঠিক আছে? তাহলে এরপরে দেখো এই যে স্পেসটা এখানে কত আছে, দশ সেন্টি।
একশো দশ সেন্টি
হ্যাঁ, তারপরে এই যে কর্নার টু কর্নার এখানে এটা চলে আসবে একশো আশি এম এম, আঠারো সেন্টি, ঠিক আছে?
আশি আঠারো সেন্টি।
তারপরে এখান থেকে দেখো এই টাঙ্কির মাথার থেকে তুমি যদি মেজারমেন্ট করো এটা পাবে তুমি তিরিশ সেন্টি। হ্যাঁ, তাহলে আর এখানে আরেকটা জিনিস দেখো, এই যে মার্কিংটা করতে হবে, ভিডিওটুকু ভালো করে দেখো। এই যে আমি মার্কিং গিয়া করে রাখছি ষাট সেন্টি, হ্যাঁ চল্লিশ চল্লিশ, এই চল্লিশের এখানে এই মার্কিংটা দিছি, এইটা কাটিং হবে, টিক চিহ্ন দিছি। এটাও দেখো, এটাও হুম চল্লিশ সেন্টি, চল্লিশ এম এম, চল্লিশ এম এম। এখান থেকে আমি কি করবো, চল্লিশ কাটিং করে দেব। তো কাটিং করে এটা ফেলে দেব। এটা যদি গ্রুপ করে দিই এই নাইনটিটা একদম এরকম হয়ে যাবে। তো বুঝাইতে পারছি শান্ত?
হুম
এই যে দেখো আমি আবারও বলতেছি, তিরিশ সেন্টি মার্কিং নিয়ে, তিরিশ সেন্টি মার্কিং নেওয়ার পরে আমার ট্রাভেলা পয়েন্ট গুণ দেওয়ার পরে যত আসে ওইটার সাথে টাঙ্কিন অ্যাড করে আমি পাইছি সতেরো। সতেরো যদি এখান থেকে মাইনাস দিই, হ্যাঁ সতেরো সেন্টি যদি মাইনাস দিই, আমার কাছে ওইখান থেকে যেখান থেকে এখান যেখান থেকে তেরো তেরো মাথা থাকবে, ওইখান থেকে আমি কি করবো, স্টার্ট করব।
একশো তিরিশ তেরো
তাহলে আমার নাইনটিটা হয়ে যাবে তিরিশের। আসো আমি এখানে দেখাচ্ছি এক্সাম্পল। এখানে দেখো আমার নাইনটিটা লাগতেছে তাই তিরিশ সেন্টি, দেখছো ভালো করে দেখো তিরিশ সেন্টি, নাইনটিটা কত লাগতেছে তিরিশ সেন্টি। তাহলে আমি এই যে কলারটা কলারটা লাগবো কলারটা লাগবো আমি দশ সেন্টি, ঠিক আছে? কলারটা লাগবো কত, দশ সেন্টি।
দশ সেন্টি
তো দশ সেন্টি যদি কলারটা লাগি, এটাকে আমার গুণ দিতে হবে দশ দিয়ে। যদি আমি গুণ দিই দশ দিয়ে সাতকে যদি গুণ দিই সমান আসবে সেম সেভেন।
সেভেন
তো ওই দশের সাথে যদি আমি এটা যোগ করি হবে কত, সতেরো।
সতেরো
এই সতেরো সেন্টি আমি এখান থেকে এই এখান থেকে সতেরো সেন্টি কী করব, এই মাইনাস দেব।
মাইনাস।
এই দেখছো এটা করছি আমি, এই সতেরো সেন্টির থেকে আমি মার্কিংটা করে যাব। সতেরো সেন্টির থেকে মার্কিং, দেখো এটা দশ সেন্টি টাঙ্কিং, এই যে চার সেন্টি চার, ঠিক আছে চার। তারপরে এটা কাটিং হবে, এটাও সেম চার, এটাও চার, ঠিক আছে, এটাও চার। হ্যাঁ বুঝাইতে পারছি আটটা সেন্টি। আর এটা আরেকটা জিনিস এখানে আসো, এখানে দেখাচ্ছি এই জিনিসটারে, এই কাটিংটা আছে, কাটিংটা আপনারা যে কোনো কেউ আমার এই যদি ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে যে একদম যে কোনো দিন টাঙ্কিন কাজ করেন না সেইও একটা নাইনটি, যে কোনো নাইনটি বানাইতে পারবেন। এটা একটু খেয়াল করেন। শান্ত আর টাঙ্কিনটা আমি দেখো এই যে দশ, ঠিক আছে, দশ গুণ, হ্যাঁ দশ গুণ আমি এইট দিচ্ছি, তাহলে এটা আসবে সমান কত, এইট। এটা সমান আসবে কত, এইট আসবে। হুম তাহলে এটা দিয়ে যদি যে কোনো টাঙ্কিন, যে কোনো টাঙ্কিনকে এইট দিয়ে যদি গুণ দেন তাহলে রেজাল্ট চলে আসবে। ওকে, তো স্টপ করো।